ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি খুশি বলতেছি ভাইয়া।
খুশি, কেমন আছেন আপনি? ভালো আছেন খুশি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। খুশি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ, আমরা থাকি ঢাকায়।
আচ্ছা, তো ঢাকা থাকেন, কে কে আছে আপনার ফ্যামিলিতে খুশি?
আমরা তিন বোন আর আমার আম্মু আছে, আমার আব্বু নাই।
ঠিক আছে। খুশি কি করেন আপনি এখন বর্তমানে?
এখন আমার আম্মু বাসায় কাজ করে, আমি ছোট একটা বাচ্চা রাখি।
আচ্ছা, তো আপনি কার বাচ্চা রাখেন?
ওই আমার আম্মু যে বাসায় কাজ করে সীমা ম্যাডাম, তার বাচ্চা রাখি।
আচ্ছা, মানে আপনিও কাজ বাজ করেন, আপনার মাও কাজ বাজ করে।
হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা খুশি?
না, আমার বিয়ে হয়েছে না, আমার দুই বোনের বিয়ে হয়েছে।
আপনার স্বামী আছে?
না, আমার বিয়ে হয়েছে না, আমার দুই বোনের বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দুইটা বোনের বিয়ে হয়েছে, আপনার এখনো হয় নাই। তো দর্শক শুনতে থাকুন আজকে খুশির জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথে। খুশি, লেখাপড়া কতদূর করছেন আপনি?
আমি 5 পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, 5 পর্যন্ত লেখাপড়া করছেন। তো আপনার বাবা মারা গেছে না ফেলে চলে গেছে?
আমার আব্বু মারা গেছে।
আচ্ছা, বাবা মারা গেছে। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
ভাড়া নিয়ে থাকি।
ঠিক আছে। তো এখন এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
এটা হচ্ছে উদ্দেশ্যটা, আমার আম্মু এখন অনেক কষ্ট করে, তা আমার বিয়ে শাদী দিতে পারে না, তাইতে ভালো একটা মনের মানুষের সন্ধানে।
আচ্ছা, মনের মানুষ পাইলে কি করবেন?
বিয়ে করব।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে এখন?
হ্যাঁ, ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
এই আমার ফোন নাম্বার আপনার কাছে দিয়ে দিব, এই ফোন নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম খুশির জীবনের গল্পগুলা। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে খুশিকে পেয়ে যাবেন 01724461447। তো এই নাম্বারটাই হলো খুশির। তো খুশি, এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
আমার আম্মু এমনিতে জানে না, আমার এক বান্ধবীর সাথে কথা বলে আমি এই নাম্বারটা খুঁজে নিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
আমার আম্মুর সাথে ঘুমাই, আম্মুর সাথে ঘুমাইলেও আমার আম্মুর আমি পরে ভালো ছেলে পেলে আমার আম্মুর আমি জানাই দিব।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
এমনিতে অনেক কথাবার্তা মনে করেন না, যদি কোনো ভালো মানুষ হয়, ভালো উদ্দেশ্যে ফোন দেয়, তাইলে আমি নাম্বারটা দিবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।